সাতাশটা বসন্ত পেরিয়ে আঠাশে পা দিলেন অপরাজিতা আঢ্য। তবে একা নন, সঙ্গে তার স্বামী। হ্যাঁ বন্ধুরা, অভিনেত্রী অপরাজিতা আঢ্যর আজ বিবাহ বার্ষিকী। মধ্যরাত থেকেই সেলিব্রেশন শুরু হয়ে গেল বাড়িতে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দেখা গেল দু দুটি কেক কাটতে অভিনেত্রীকে। গোলাপের পাপড়ি দিয়ে সাজানো টেবিল আর তাতেই দুটি কেক। আর সেই দুটি কেক কাটলেন স্বামী স্ত্রী একসঙ্গে। তার সঙ্গে জানালেন তার সংসারের খুঁটিনাটি অনেক কথা।
আমরা সাতাশ বছর পেরিয়ে আঠাশে পা দেবো, তার মধ্যে তার মানে কি হলো টোয়েন্টি সেভেন্থ অ্যানিভার্সারি না টোয়েন্টি এইট অ্যানিভার্সারি?
এইটে পা।
হ্যাঁ, যাই হোক, আজকে আমাদের বিবাহ বার্ষিকী, সাতাশটা বসন্ত আমরা পার করে ফেললাম, আঠাশে পা দিলাম। আপনারা চাইলে, মানে আপনারা আশীর্বাদ করুন, আপনারা প্রার্থনা করুন, ঈশ্বর আমাদের আরো ভালোবাসা শুভকামনা জানাবেন, আরো অনেক পথ যাতে আমরা এগিয়ে যেতে পারি। কি গো বলো?
তাহলে কিছু বলো। সাতাশ পেরিয়ে আঠাশে পা দিলে আমি তো কাউন্ট করছি দুই আর আটে দশ।
দশ, সবে দশ, দশ দিন আজকে যাবে শুধাইছ আসি, কেমনে প্রকাশি তব কত ভালোবাসি, কতবার ভেবেছিল আপনা ভুলিয়া, তোমারই চরণে দিব হৃদয় খুলিয়া।
আহা।
বন্ধুরা, অভিনেত্রী নিজেই শেয়ার করেছেন এই ভিডিওটি। তার সঙ্গে অভিনেত্রী লিখেছেন ক্যাপশনে, সাতাশটি বসন্ত পেরিয়ে আঠাশে পা, এই বেশ ভালো আছি। আর মজার ব্যাপার হলো, আমি জীবনের সাতাশটি বসন্ত পেরোনোর পর আমার দাদাই প্রথম বসন্তের দিকে পা বাড়ালো। অদ্ভুতভাবে দাদার বিবাহের দিন দোসরা আগস্ট, আমার আট। এবং আরও একটা মজার ব্যাপার হলো, বাবা পনেরোই আগস্টের দিন পরাধীনতা বরণ করে মাকে বিবাহ করেন। আর অগত্যা একজন মানুষ স্বাধীনতা দিবসের দিন পরাধীন হন। এবছর আবার আরেকটা অদ্ভুত ঘটনা ঘটেছে। দু হাজার বাইশে আমার জন্মদিনে সব দুই পড়েছিল, মানে দুই দুই দু হাজার বাইশ। আর এবার বিবাহবার্ষিকী পড়েছে আট আট দু হাজার চব্বিশ, মানে আট আট আট। বড়দের আমার প্রণাম, ছোটদের আমার অনেক প্রীতি এবং সমবয়সীদের আমার অনেক শুভেচ্ছা। প্রত্যেকে কামনা করবেন আমরা যেন আরও দীর্ঘ পথ পেরিয়ে যেতে পারি আর ঈশ্বর যেন সবসময় আমাদের সঙ্গেই থাকেন। অপরাজিতাকে তার বিবাহবার্ষিকীর শুভেচ্ছাটা আপনারা জানিয়ে ফেলতেই পারেন কমেন্টের মাধ্যমে। অপরাজিতার জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।